ভালো করে, ভালো করে, ভালো করে পাসিং করো। এই, কথা কম, কথা কম, কথা কম। কথা কম, সানি। দুনো পায়ে কর, দুনো পায়ে করো। সাইমন, সাকিব, ভালো করে। ভালো করে, এই, উখে, ভালো করে। রাশেদ। দুনো পায়ে, দুনো পায়ে, আরমান, দুনো পায়ে চালা, দুনো পায়ে চালা। হ্যাঁ, আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার। আস্তে আস্তে মার। এই লাইন ঠিক কর। শালা, এই করে নাই। আমি যাইছি, কি হয়েছে? এটা এম আছে না একটা? 10টা করে মার। হলে চেঞ্জ করে ফেলিস। হ্যাঁ। 10টা হইলে চেঞ্জ কর। সামি, ভালো করে কর একটু, মন দাও, একটু মন দাও। ফুটবলে মন দাও, ইব্রাহিম। হাত চালা, হাত চালা, হাত চালা। 10টা করে, 10টা করে, ইনস্টেপ 10টা করে, দুনো মারছস? ভালো করে, এই, ভালো করে। আস্তে মার, আরমান, আস্তে। চল, থাই রিসিভ কর, সুন্দর রিসিভ কর, মুন্না। থাই রিসিভ কর। হ্যাঁ, আস্তে আস্তে মার। ভালো করে, এই, ভালো করে, আইনুল। চেস্টে, চেস্টে, চেস্টে। ভালো, একটু উঁচু দে, একটু উঁচু দে। হ্যাঁ। একটু উঁচু দে। ভালো করে, ভালো করে, সানি। ভালো করে, ভালো করে। সাইমন, ভালো করে কর একটু। ওকে, ভালো করে। সাকিব। পুশ কর, পুশ কর। হ্যাঁ। ভালো করে দে, ভালো করে দে মুন্না, বলটা। ভালো করে, ইমন, ভালো করে। বল কিছু একটু চিন্তা কর না, বল তোমার কথা শুনতে হবে তো, এতদিন ধরে করতেছস। হ্যাঁ? না, না, একসাথে, একসাথে। ভালো করে, ওকে।
Jump head. Jump head, jump head. হ্যাঁ, হ্যাঁ, ভালো করে। হ্যাঁ, সামির। ভালো করে, ভালো করে প্রতিদিন করতেছো তোমাদেরকে এটা। একটু একুরেট করো না, একটু একুরেট করো না। আরমান, ভালো করে একটু, একটু আরমান। ভালো হেড দে আরমান। হেড দে। উঠ। উঠ আরমান। উঠ। Two touch. Receive pass, Munna ভালো করে, একটু মুন্না ভালো করে। Two touch, two touch, receive কর, রিসিভ কর। রিসিভ কর, ভালো করে, আরমান। আরমান ভালো করে রিসিভ কর একটু। হ্যাঁ, রিসিভ। ভালো করে একটু সুন্দর পাস দে না, দেখে দেখে শুনে পাস দে। পাস দে, পাস দে, সুন্দর পাস দে। সাকিব, ভালো করে পাস দে। সামির, ভালো রিসিভ কর, পাস দে, সুন্দর পাস দে। হ্যাঁ। ভালো সামির। ইব্রাহিম, ভালো করে কর। কন্টিনিউ কর, কন্টিনিউ কর, কন্টিনিউ কর। তোমাদের খুব very poor. Receive and pass ভালো করে, রিসিভ এন্ড পাস ভালো করে।
কিপার।
আওয়াজ দে, আওয়াজ দে। আওয়াজ দে একটু। আওয়াজ দে।
কিপার।
আওয়াজ দে।
কিপার।
হ্যাঁ। টান দে স্পিন। স্পিন টান। ফাস্ট কর। ফাস্ট কর, টানতে থাক। শর্ট স্পিন দে, শর্ট স্পিন মার।
সেম, সেম, আসো। টান, স্পিড দে। টান, টান। ফাস্ট কর, ফাস্ট কর। বডি রিঅ্যাকশন থাকতে হবে, বডি রিঅ্যাকশন থাকতে হবে। ইয়েস। হ্যাঁ। Yes. Again, again. Fast, fast.